ভালো লাগলে করবেন। মা তুমি আমি কাজে যাচ্ছি তুমি বাড়িতেই থাকবে কোথাও যাবে না ঠিক আছে মা আমি কোথাও যাবো না বাড়িতে মেয়েটাকে রেখে এলাম জানি না কি করছে কোথায় যাচ্ছে আমার মা এখনো আসতেছে না যাই ঘুরে আসি কি হয়েছে টিয়া তুমি আমাকে হঠাৎ দেখলে আরে তেমন কিছু না আমার একটা বাচ্চা লাগবে তুমি দিতে পারবে হ্যাঁ আমি দিতে পারব কিন্তু এক হাজার টাকা লাগবে ঠিক আছে তুমি নিয়ে আসো আমি দিয়ে দিব টাকা ও আমি তোকে ধরতে এসেছি চল আমার সাথে না আমি যাব না আম্মু এই নাও টুনি আমি একটা বাচ্চাকে ধরে এনেছি এখন আমার টাকা দাও না আমি এখানে থাকব না আমি আমার আম্মুর কাছে যাব এই যে নাও টাকা তুমি এখন যাও ঠিক আছে রাম শেষ যাই বাড়িতে যাই মাটনি আমি চলে এসেছি তুমি কই কোথায় গেল যাই খুঁজে আসি ভাই আমার মেয়েকে কি আপনি দেখেছেন হ্যাঁ দেখেছি কালুদাকাত ওইদিকে ধরে নিয়ে গিয়েছে ঠিক আছে ভাই স্যার এই টিয়াটি আমার মেয়েকে কিডন্যাপ করেছে মা আমাকে অনেক কষ্ট দিয়েছে স্যার টিয়া পাখিকে অনেক শাস্তি দিবেন ইউ আর আন্ডার অ্যারেস্ট স্যার আমি আর কোন সিংহকে ধরে আনব না আমাকে ছেড়ে দেন কোন কথা হবে না জেলে চলো ভিডিওটা কেমন লাগলো আশা করি ভিডিওটা ভালো লেগেছে ভিডিওটা কাছে বেশি বেশি শেয়ার আর কি এরকম ভিডিও চাও কমেন্টে বলে যাও আর হ্যাঁ থাকলে চ্যানেল আল্লাহ হাফেজ